রেশন কার্ডের করতে হবে ekyc। যদি আপনারা ekyc না করেন তাহলে আপনাদের ration card বাতিল পর্যন্ত হতে পারে। আর এই ekyc করার হাতে মাত্র সময় রয়েছে 10 দিন। যদিও ক্যালেন্ডারে 14 দিন সময়সীমা দেখাচ্ছে, কিন্তু আমি বলবো 10 দিনই রয়েছে। কারণ আপনারা আজকে ভিডিওটা দেখবেন, আপনারা তারপরে ফ্রি টাইম খুঁজবেন, কাজের ফাঁক খুঁজবেন, তারপরে চিন্তা ভাবনা করবেন, বাড়িতে করবেন না সাইবার ক্যাফেতে গিয়ে করবেন, সেইগুলো চিন্তা ভাবনা করতে করতে আর 10 দিন 9 দিনই থেকে যাবে। তো সেই জন্য আমি বলছি যে 10 দিন আর আপনাদের মেরে কেটে হাতে সময় রয়েছে, এর মধ্যে আপনাদের রেশন কার্ডের ekyc করিয়ে ফেলতে হবে। ekyc কি, কেন করাতে হবে, কোথায় কোথায় করতে পারবেন, সমস্ত নিয়ে আগের ভিডিওতে আমি আপনাদের আলোচনা করেছি। যদি আপনারা আগের ভিডিওটা না দেখে থাকেন, যদি মনে হয় হ্যাঁ দেখাটা প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আগের ভিডিওটা আগে দেখুন, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে যেটা না বললেই নয় সেটা আপনাদের আগে বলি। যদি আপনারা ভাবেন যে আপনাদের আধার কার্ডের সাথে ration card লিঙ্ক রয়েছে এবং হাতের ছাপ দিয়ে বেশ আমরা প্রত্যেক মাসে রেশনের মাল পেয়ে যাচ্ছি এবং আমাদের আর কিছু করতে হবে না, যদি আপনারা এটা ভেবে থাকেন তাহলে একদমই ভুল ভাবছেন। সরকার নতুন একটা নিয়ম নিয়ে এসেছে যে যাদের আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে তাদেরকেও এই ekyc করতে হবে, না হলে তাদের ration card বাতিল হয়ে যেতে পারে। এই ekyc-র মাধ্যমে সরকার চাইছে রেশন কার্ডকে আরও বেশি সুরক্ষিত করতে এবং যাদের প্রাপ্য রেশন তারাই যেন পায়, এখানে যেন কোনো জোচ্চুরি না হয়, সেটাই সরকার আটকাতে চাইছে। এটা কিন্তু আপনাদের ভালোর জন্যই হচ্ছে, সবার থেকে ভালো এটা আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। আপনারা অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে কিভাবে বাড়িতে বসে করব সেটার ভিডিও বানিয়ে দিন। তো আজকের ভিডিওটা এটা নিয়েই থাকবে যে আপনারা কিভাবে বাড়িতে বসে রেশন কার্ডের ekyc করতে পারবেন এবং আপনাদের ration card বাঁচাতে পারবেন বাতিল হওয়ার হাত থেকে। তো সেটা করার জন্য আপনাদের সবার প্রথমে যেটা ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, না হলে আপনারা এটা করতে পারবেন না। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক যদি এখনো পর্যন্ত আপনাদের না থাকে তাহলে আপনাদের সেটা লিঙ্ক করতে হবে। সেটা লিঙ্ক করার জন্য আপনাদের যে কোনো আধার সেন্টারে যেতে হবে, যেমন ব্যাংক বা পোস্ট অফিসে আধার সেন্টার মেনলি বসে, তো সেখানে গিয়ে আপনারা এটা করতে পারেন। 3 দিনের মধ্যে আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এখনও প্রায় 10 দিনের মতো সময় রয়েছে, 3 দিনে লাগলে আপনাদের এমন কিছু যায় আসবে না। আপনারা এই ভিডিওটা দেখেই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিন। আর লিঙ্ক করিয়ে নেওয়ার পর বা যাদের অলরেডি লিঙ্ক রয়েছে মোবাইল নাম্বার, তারা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক।
রেশন কার্ডের ekyc করার জন্য সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। সেখান থেকে এই ওয়েবসাইটে আসার পর সবার প্রথমে এখানে ration card নাম্বার আপনাদের দিতে হবে।
এখানে ration card নাম্বার দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পুরো ডিটেলস, আপনাদের যে নাম, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, এছাড়া আধার কার্ডের নম্বর, মোবাইল নাম্বার, তারপরে এখানে আধার লিঙ্কিং স্ট্যাটাস এখানে দেখিয়ে দেবে যে আপনাদের ekyc required রয়েছে। আর হ্যাঁ, এখানে যেমন সবুজ কালারের পুরোটা দেওয়া রয়েছে নিচেটা, সেটা কিন্তু সবুজ কালারের থাকবে না যদি আপনাদের ekyc না করা থাকে। তো সেটা থাকবে এখানে নীল কালারের, ঠিক ব্লু কালারের থাকবে এখানটা। তো সেটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ekyc করার প্রয়োজন আছে। তো তারপরে আপনাদের কি করতে হবে, এখানে নিচে যে অপশান রয়েছে link Aadhaar and mobile number, এইখানে আপনাদের ক্লিক করে দিতে হবে, যেরকমভাবে আমি ক্লিক করছি। এরপরে আপনাদের এখানে আধার নম্বর দিয়ে দিতে হবে। তারপরে এখানে যে চেক বক্সটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আমাদের ওটিপি চলে এলো। এরপরে আমরা এখানে ওটিপিটা দিয়ে দেব। ওটিপি দিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই আমরা দেখতে পারবো যে আমাদের আধার কার্ড থেকে সমস্ত ডিটেলস ফেচ করে চলে এসেছে। যেমন আমাদের ছবি এসছে, নাম এসেছে, বাবার নাম চলে এসেছে, ডেট অফ বার্থ এসেছে, ডিস্ট্রিক্ট এসেছে এবং পিনকোড চলে এসেছে। তো আমরা এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবো, তাহলেই আমাদের eKYC complete হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে eKYC time out in 51 seconds, মানে আপনাদের 51 সেকেন্ডের মধ্যে বা এখানে যত টাইমটা চলছে এই টাইমের মধ্যে আপনাদের এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে, তাহলেই আপনাদের eKYCটা কমপ্লিট হয়ে যাবে। eKYC হয়ে যাওয়ার পর আপনারা আবারও এই ওয়েবসাইটে আসবেন এবং ration card নাম্বার দিয়ে আবারও সার্চ করবেন। সার্চ করলে দেখতে পারবেন যে আপনাদের eKYC complete হয়ে গেছে, অর্থাৎ আপনাদের যে আধার লিঙ্কিং স্ট্যাটাস এই ঘরটায় আধার লিঙ্কড এই রকমই কিন্তু লেখা থাকবে। আর এই রকমই আধার লিঙ্কড লেখা থাকলে জানবেন যে আপনাদের আর কোনো সমস্যা নেই। যদি অন্য কোনো স্ট্যাটাস দেখায় তাহলে জানবেন আপনাদের সমস্যা আছে। এছাড়া আপনাদের এই পুরো ঘরটা দেখতে পাচ্ছেন সবুজ হয়ে গেছে, এইরকমই পুরো ঘরটা সবুজ হয়ে থাকবে, অন্য কোনো কালার থাকবে না। তাহলেই আপনারা বুঝবেন যে আপনাদের eKYC complete হয়ে গেছে।
তো আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা রেশন কার্ডের eKYC করবেন। এবার আপনাদের অনেকের মনে হতে পারে যে এটা তো আধার কার্ড লিঙ্ক হলো, eKYC কি হলো? হ্যাঁ, এটাই eKYC, আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। আপনাদের eKYC করার পর আবার আপনারা স্ট্যাটাস চেক করবেন, যেরকমভাবে দেখালাম সেখানে ঠিক সবুজ বা গ্রিন লেখা আসবে। তো তার মানেই আপনাদের সমস্তটা হয়ে গেছে, আপনাদের আর ঘাবড়ানোর কিছু নেই। আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে দেবে। যদি আজকের ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।